Hey guys, আসসালামু আলাইকুম, back to my another video. So viewers, আশা করি সকলেই ভালো আছো। তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে এমন একটা ভিডিও নিয়ে আসছি, সেটা হলো ফুড আইটেম। তো আজকের ভিডিওটা হচ্ছে হলো চিকেন চপস, ডিম চপস, তারপরে ভেজিটেবল চপস, তারপরে আছে হলো সিঙ্গারা, তারপরে আছে পেঁয়াজি। এমন সুস্বাদু পেঁয়াজি আপনারা কোথাও পান নাই এবং খান নাই। তো চিকেন চপসটাও অনেক সুন্দর লাগে। তো আপনারা যদি খেতে চান তো অবশ্যই আসতে পারেন। আর আমি লোকেশনটা বলে দিচ্ছি, লোকেশনটা অনুযায়ী আসবেন। দোকানটা অনেক নতুনে করছে, কিন্তু দোকানটা নতুন হলেও ও একজন সুদক্ষ কারিগর, অনেক সুস্বাদু করে চপসগুলো তৈরি করে। তো আপনারা যদি এই চপসটা খেতে চান তো আসবেন হলো প্রথমে বেলকুচি গাবগাছি বাজার, সাখাওয়াত স্টোর সংলগ্ন এই দোকানটা তৈরি করছে সে। তো আপনারা যদি খেতে চান তো অবশ্যই আসবেন। আর চপগুলো অনেক সুস্বাদু হয় এবং খেতে অনেক মজা। এই যে ধরনের চপস বেলকুচির মধ্যে তৈরি হয় না, তো একমাত্র মাহিরুলই তৈরি করে থাকেন। তো দোকানদারের নাম হচ্ছে মাহিরুল, আর তার পরিচালক হচ্ছে হায়দার। তো আপনারা অবশ্যই আসবেন, আপনাদের সবাইকে আসার জন্য অনুরোধ করা হলো।
এটা কি?
ডিম চপ প্রতিদিন এক দেড়শো পিস করে বানাই আমরা। এক দেড়শো পিস বানাই, চলে, আবার বানাই। তারপরে চিকেন চপ আছে তিনশো চারশো করে। আর এটা চিকেন চপ, এটা চিকেন চপ বিশ টাকা পিস।
তারপরে
সব জায়গায় তৈরি হয় না, এখানে হয়।
তারপরে আর কি?
তারপরে আছে হলো ভেজিটেবল রোল আছে, তারপরে আছে হলো আপনার চিকেন বিরিয়ানি চপ আছে, মাটন চপ আছে।